দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি বগুড়ার শেরপুর উপজেলার কুসুম্বি ইউনিয়নের হঠাৎপাড়া তিন মাথা এলাকায়। দর্শক দেখতে পাচ্ছেন আমার পেছনে একটি পুকুর রয়েছে, সেই পুকুরে এক- একটি অজ্ঞাতনামা লাশের সন্ধান মিলেছে। আমি যতটুকু ধারণা করছি যে এক তারিখ থেকে গোসাইবাড়ি কলোনির অটোচালক আবু বক্কর নিখোঁজ রয়েছে। আমি তিন তারিখে সেই নিউজটি যখন প্রচার করি তখন পর্যন্ত সে নিখোঁজ ছিল। আজকে নয় তারিখে এই হঠাৎপাড়া তিন মাথায় এই পুকুরের মধ্যে তার লাশটির কিন্তু সন্ধান পাওয়া গেছে। এটি তার পারিবারিক সূত্রে এই তথ্যটি আসলে পাওয়া গিয়েছে, কারণ তার পরহিত যে লুঙ্গি এবং শার্ট রয়েছে সেটি ঠিক আবু বক্করেরই, এটি ধারণা করছে। দর্শক, আমরা আরেকটু তথ্য দিতে চাই যে তিন তারিখে তার অটো কিন্তু উদ্ধার হয়েছিল, অটো কিন্তু উদ্ধার হয়েছিল ভবানীপুর ইউনিয়নের ঘোগা এলাকা থেকে। সে অটো উদ্ধার হয়েছে, কিন্তু অটোর মধ্যে যে ব্যাটারি ছিল সেই ব্যাটারি কিন্তু ছিনতাইকারীরা নিয়ে গেছে। এবং আমরা ধারণা করছি যে অটো চালক আবু বক্করকেই এই হঠাৎপাড়া তিন মাথা এলাকার যে পুকুরটি রয়েছে এই পুকুরের মধ্যে এখানে হত্যা করে তার লাশটি হয়তো ফেলে দিয়ে তারা অটোটি নিয়ে চলে যায়, এরকমটা আমরা ধারণা করছি। পরবর্তী আপডেট আমরা পুলিশ প্রশাসন এবং আইন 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 শৃঙ্খলা বাহিনীর কাছ থেকে জানিয়ে আমরা সেটি জানি। কিভাবে দেখলা তুমি এই লাশটি?
আমাদের বন্ধুরা এখানে তাল চাষছিল তো, তাই এলে তাল মনে হয় ওই পিছনে পড়ছিল, আমি ওই সাইডে আসছিলাম, ওরা দৌড়ে আসে, ওরা দেখছিল, পরে আমার ওই ডাকলাম।
এদিকে তাকাও। আচ্ছা আচ্ছা, তাল খুঁড়তে আসতে দেখছো।
মানে তাল খুঁড়তে এসে দেখছো?
কে কে দেখছে বলো তো, নাম বলো তো।
ওই সাইডের অনেকগুলাই আমাদের বন্ধু আছে, আমি আগে ওইখানে মক্তব করছি
নাম বলো।
আচ্ছা আচ্ছা,
ওই সাইডে, সোহান, আব্দুর রহমান, আরো অনেক জনই ওই সাইডে।
ঠিক।